ইলিশ মাছের রেসিপি আমরা তো অনেকে অনেকভাবে খেয়ে দেখেছি, একবার মিষ্টি কুমড়ার সাথে খেয়ে দেখুন এভাবে রান্না করে, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। প্রতিবার রেসিপি নিয়ে এসেছি, আজকের রেসিপি ইলিশ মাছ দিয়ে কুমড়া দিয়ে। তো প্রথমে আমি ইলিশ মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে পিস করে নিয়েছি এবং সাথে নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া ভালো করে চামড়া ছাড়িয়ে কেটে টুকরো করে পরিষ্কার করে নিয়েছি। কেমনভাবে কেটে নিয়েছি সেটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আমি প্রথমে চুলায় একটা রান্নার হাঁড়ি বসিয়ে এবং রান্নার হাঁড়িতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। এখন তেলটা দিয়ে তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। তেলটা এখন গরম হয়ে গিয়েছে। এরপর আমি অ্যাড করে দিয়েছি একটা পেঁয়াজ কুচি এবং দিয়ে দিয়েছি 1 স্পুন রসুন বাটা। তো পেঁয়াজ রসুন বাটা খুব ভালো করে ভেজে নিচ্ছি যেন পেঁয়াজ কাঁচা না থেকে যায়, রসুনের কাঁচা গন্ধ যেন না থেকে যায়, এই জন্য খুব ভালো করে বেটে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি 1.5 স্পুন মরিচ গুঁড়া এবং 1 স্পুন হলুদের গুঁড়ো দিয়ে ভালো মতো মিক্স করে একটু পানি দিয়ে দিয়েছি যাতে করে গুঁড়া মশলাগুলো না পড়ে যায়। এবং এখানে অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ।
হ্যাঁ,
তো লবণ যে যার স্বাদ মতো ব্যবহার করবেন, আর পরিমাণও যে যতটুকু কুমড়া নেবেন সে ততটুকু পরিমাণটা ইউজ করবেন। অবশ্যই পরিমাণটা সম্পূর্ণ যার উপর নির্ভর করে।
আইমান ঘুমে থাকলে দাও দাও, তাড়াতাড়ি বাইরে দাও।
আমি আজকে 1 কেজি মিষ্টি কুমড়া রান্না করেছি, 1 কেজির জন্য এই পরিমাণ ব্যবহার করেছি।
আইমান ঘুমে থাকতে থাকতে তাড়াতাড়ি বাইরে দাও।
তো ঝোলের পানিটা যখন একটু ফুটে উঠেছে তখন এই পর্যায়ে আমি ইলিশ মাছের কান এবং মাথা দিয়ে দিচ্ছি, যাতে এইগুলো আমি ভেঙে দেব। তো ইলিশ মাছের কান মাথা দিয়ে ভেঙে দিলে তাহলে তরকারি বলতে কুমড়াটা ভালো মতন ধরবে, মজা হবে। পরে দিব ইলিশ মাছগুলো। ইলিশ মাছ যাতে বেশি খুব কাটা থাকে, ইলিশ মাছ যেন ভেঙে না যায়, তাই পরে দিব। তো একটু ঢাকনা দিয়ে আমি প্রায় 6-7 মিনিটের মতো কষিয়ে রান্না করে নিয়েছি। তো 6-7 মিনিট কষিয়ে রান্না করার পরে ঢাকনা সরিয়ে ফিরে এসে অনবরত নেড়ে চেড়ে দিয়েছি এবং কেটে বেছে ধুয়ে পরিষ্কার করা ইলিশ মাছগুলো এখন এক এক করে দিয়ে দেব। হ্যাঁ, এর ফাঁকে বলে আসতেছি, আমার চ্যানেলে অনেক রেসিপি আসে, রেসিপিগুলো দেখে আসতে পারেন। আমার চ্যানেলের রেসিপি যদি বিন্দু পরিমাণ আপনাদের ভালো লাগে থাকে তাহলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি। ইলিশ মাছগুলো দিয়ে দিয়ে এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। তো এখানে আসলে ঝোলের পানি কতটুকু পরিমাণ দিয়েছি বলার কিছু নাই। আমি এমনভাবে ঝোলের পানিটা দিয়েছি যেন মাছ আর কুমড়াগুলো ভালো করে ডুবে যায় পানির ভিতরে, এরকমভাবে দিয়েছি। আর কুমড়া, মিষ্টি কুমড়া হচ্ছে নরম প্রকৃতির, করে ঝোলের পানি দেওয়ার বেশি দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আমি ডুবে যাওয়া পর্যন্ত দিয়েছি, সেটা আগেই বলে দিয়েছি। তো আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে ঢাকনা দিয়ে রান্না করে নিব 8 থেকে 10 মিনিটের মতো। তো 8 থেকে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি এবং ফিরে এসেছি 8-10 মিনিট পরে এবং আবারও অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর যে আমার মিষ্টি কুমড়াটা প্রায় অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, কিন্তু কিছুটা রান্না এখনও বাকি আছে, তাই আমি আরেকটু রান্না করে নিচ্ছি এবং লবণ চেখে দেখেছি।
লবণটা আমার কাছে কম মনে হয়েছে, তাই আমি আর একটু লবণ অ্যাড করে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এখন আমি একটা বাগার দেব। আমি যে কোনো তরকারিতে বাগার দিতে পছন্দ করি, আর বাগার দিলে আমার কাছে কেন জানি না মনে হয় যে আলাদা একটা টেস্ট বেড়ে যায়। বাগার যে বেশি কিছু না, আমি গোটা জিরা, কালো জিরা এগুলো আসলে বাগার পছন্দ করি না। আমি একটু রসুনের মধ্যে একটু রসুন লাল লাল করে ভেজে নিয়ে ওই বাগারটা দিই, তাহলে আমার কাছে মনে হয় যে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায় এবং খেতে অনেক ভালো লাগে। তো বাগারটা দিয়ে দিয়েছি, কথা বলতে বলতে বাগারটাও হয়ে গিয়েছে। মিষ্টি কুমড়োর সাথে বাগারটা দিয়ে দিয়েছি। তো বাগার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমার কুমড়ার রান্না প্রায় শেষের দিকে। এখন কি যেরকম লোভনীয় স্বাদের হয়েছে তেমন খুব টেস্টি হয়েছে।